সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মারুফ এগ্রোর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো যারা ড্রামে সিটিং করা পুরাতন lotkon গাছ নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন একবারে গোড়ার মধ্যে কত পরিমাণে ফল আছে, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন ফলগুলো এখন কালার আসবে আস্তে আস্তে। ফলের সাইজ কিন্তু এখনো হয় নাই, আরো বড় হবে সাইজ। এবং দেখুন একবার গোড়া থেকে একবারে দেখুন একবারে আগা পর্যন্ত ফল, প্রত্যেক ডালে ডালে ফল আছে আলহামদুলিল্লাহ। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই গাছগুলা সংগ্রহ করতে পারেন। দেখুন আরেকটি গাছ, মাশাআল্লাহ, এটারও গোড়ার মধ্যে প্রচুর পরিমাণে ফল আছে, দেখতে পাচ্ছেন। এই যে ফল, এই যে ফল, প্রচুর পরিমাণে ফল আছে গাছটির। একবারে গোড়া থেকে আমি দেখাই একবার আগা পর্যন্ত ফল এই গাছগুলোর মধ্যে। তো আপনারা আমাদের কাছ থেকে এই গাছগুলা সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে এবং ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে এটা ডেলিভারি করে থাকি। দেখতে পাচ্ছেন এরকম প্রচুর পরিমাণে আমাদের কাছে গাছ আছে। তো যাদের এরকম ফল সহকারে এই lotkon গাছগুলো দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করুন, দ্রুত যোগাযোগ করুন। আগামী এক সপ্তাহের মধ্যে যদি না নেন তাহলে পরে এগুলো পাবেন না, কারণ এগুলো আমরা জাতীয় বৃক্ষমেলায় নিয়ে যাব, তখন আর এগুলা পাবেন না। তো যাদের লাগবে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন গাছগুলা কত কোয়ালিটি সম্পূর্ণ এবং বড় বড় গাছ, মাশাআল্লাহ। তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যে 01881741984 যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। তো যাদের লাগবে আমাকে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে কল দিবেন, ইনশাল্লাহ আপনাদেরকে সুন্দর করে দেখে যাচাই বাছাই করে তারপরে দিব ইনশাল্লাহ। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মারুফ এগ্রোর পাশে থাকবেন। চ্যানেলটির মধ্যে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।